ছোট্ট বন্ধুরা, আজকে সেই অনুসরণকারী প্রেতের গল্প তোমাদের শোনাবো। আমরা ডিসেম্বরে দীঘায় বেড়াতে গেছি। যে হোটেলে উঠেছি সেই হোটেলে লাগোয়া একটা খুব সুন্দর বাগান ছিল। সেই বাগানে নানা রকম ফুল, শীতের মরশুমে যে ফুল, চন্দ্রমল্লিকা, গোলাপ, নানা রকম গোলাপ, পিটুনিয়া, এই সমস্ত ফুলের মানে সুন্দর একটা বাগান। আর তার মধ্যে আবার বাচ্চাদের খেলার জন্য দোলনা, স্লিপ খাওয়ার সব আছে। তো আমরা সেই বাগানে খাওয়া দাওয়া করে ওই বাগানে বসে টুকটাক কথা বলছি। এমন সময় একটা ছোট্ট 4-5 বছরের মেয়ে আসলো। মেয়েটা যখন আসলো তখন মনে হলো ওর সাথে যেন কেউ আসছে, আবার চোখের ভুলও হতে পারে। মেয়েটা এসে দোলনায় বসলো, কিন্তু যে ওর সাথে আসছে সে তো মানুষের মতো, কিন্তু মানুষ না, অশরীরী মনে হলো। তো সে এসে ওই দোলনার পেছনে দাঁড়ালো। এবার আস্তে আস্তে আমাদের যে বাগানটা এত সুন্দর রোদ্দুর ছিল, এত ফুলের গন্ধ, যে গোলাপের গন্ধ, পিটুনিয়ার একটা সুন্দর গন্ধ আছে জানো তো, মানে বকুল ফুলের মতো গন্ধ, কিন্তু বকুল ফুলের থেকেও সুন্দর গন্ধ। সেই সব গন্ধগুলো ছিল, আমরা দেখছি, ফুল দেখছি, গন্ধ মধ্যে সুন্দর গন্ধ। এমন সময় একটা সুন্দর বাতাসও হচ্ছে, বইছিল। তো এমন সময় ওই গন্ধগুলো যেন উধাও হয়ে গেল, একটা বিচ্ছিরি গন্ধ নাকে আসলো, সূর্য গাছের আড়ালে চলে গেল, আর ওই বাতাসটা জোরে জোরে বইছে, ঝড়ের আকার নিল। আমরা তো মুহূর্তের মধ্যে এগুলো কি হচ্ছে ভেবে পাচ্ছি না, আমরা তো উঠে দাঁড়িয়েছি। এইবার ওই যে দোলনাটায় বাচ্চাটা দোল খাচ্ছিল, ওর আংটা খুলে তার একদম বাচ্চাটা সজোরে মানে ওই ঘাসের মধ্যে পড়লো। 1 ফুট দূরে কংক্রিটের বেঞ্চ ছিল, যদি ওই বেঞ্চের উপর ওইভাবে জোরে পড়তো তাহলে ও বাঁচতো না। এইবার তো ওর বাবা মা ছুটে এসে বাচ্চাটাকে নিয়ে চলে গেল। আমরাও ভাবছি কি হলো এইটুকু টাইমের মধ্যে, আবার রোদ্দুর গাছের আড়াল থেকে এলো, সুন্দর বাগানটা আবার ওরকমই সুন্দর হয়ে গেল, ঝড়ও থেমে গেল। তো আমরা তো কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, হোটেলে চলে এলাম। এইবার বিকেলে সমুদ্র তটে যাব, গেছি, নানা রকম সব জিনিসপত্র সাজানো রয়েছে, বরফি, তারপরে তোমার কাজু, এই সমস্ত দোকান, জিনিসপত্র পুঁথির সব জিনিসপত্র। তো ওগুলো সব দেখতে দেখতে আমরা সমুদ্রের একদম জলের কাছে চলে এসেছি। ওখানটা অন্ধকারই ছিল। তো আকাশে বেশ বড় করে চাঁদ উঠেছে, চাঁদের যে বলয়, সেই বলয়টা একদম অনেকটা জুড়ে চাঁদটা রয়েছে সেই বলয়ের মধ্যেখানে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর ঢেউগুলো একের পর এক আসছে, খুব বড় বড়ই ঢেউ, আর মাথায় ওই সাদা ফেনার মুকুট, ভীষণ ভালো লাগছে। এমন সময় দেখি ওই বাচ্চাটা ওর মা বাবার সাথে সাথে আসছে, এবং ভালো করে তাকিয়ে দেখি ও ওই আর এক কেউ ওর সাথে সাথে আসছে বাচ্চাটার। খানিকক্ষণ ভালো করে লক্ষ্য করার পর দেখলাম যে ওর সাথে সাথে আসছে, মানে সে খালি চাঁদের দিকে তাকাচ্ছে আর বাচ্চার দিকে তাকাচ্ছে, একবার করে বাচ্চাটার দিকে তাকাচ্ছে, আবার চাঁদের দিকে তাকাচ্ছে। এরকম করতে করতে হঠাৎ একটা পৈশাচিক হাসির ওর মুখটা মানে আওয়াজ পেলাম, মানে পৈশাচিক হাসির যে একটা আওয়াজ সেইটা মানে পাশেই ছিল ওরা। তো তারপরে আমরা সব উঠে চলে এলাম, হোটেলে এলাম 9টা 9:30 নাগাদ। এবার পরের দিন এবার সমুদ্রে স্নান করব। পরের দিন 10টা 10:30 নাগাদ আমরা সমুদ্রের ধারে গেছি। এবার শীতের দিন যেহেতু জলটা খুব ঠান্ডাই ছিল। এবার যখন আমরা নেমে পড়লাম তখন আর ঠান্ডা লাগছিল না, আমরা খুব চান করছি আর খুব বড় বড় ঢেউ আসছে, যেহেতু পূর্ণিমা ছিল সেদিন, ঢেউগুলো মানে সমুদ্র একদম উত্তাল পাতাল, কিন্তু তার মধ্যে হাজার হাজার সব লোকজন চান করছে, খুব আনন্দ, বড় বড় ঢেউ আসছে, কেউ ঢেউয়ের মাথায় উঠছে, কেউ ডুবে ঢেউটাকে পাশ করে দিচ্ছে, এরকম করে চলছে। অনেকটা দূরে দেখলাম ওই বাবা মা ওই বাচ্চাটাকে নিয়ে চান করছে। তো সবাই খুব খুশি, কি আনন্দ ওই চানের সময়টা, হ্যাঁ, তো কত রকম আওয়াজ মুখের মানুষের। তো আমরা সব দেখছি এগুলো। এমন সময় বিশাল বড় একটা ঢেউ আসলো। ঢেউটা এসে মানে তীরে এসে ওটা ভেঙে যায়, যেরকম ভেঙে গেল। এবার যখন রিটার্ন যাচ্ছে সমুদ্রের দিকে, তখন ওই বাচ্চাটাকে টেনে নিয়ে ঢেউয়ের সাথে চলে যাচ্ছে। এবং অনেক লোক চান করছিল সমুদ্রের গভীরে, অনেকটা দূরে সমুদ্রের গভীরের দিকে। তো ওরা তো বাচ্চাটাকে বাঁচাবার চেষ্টা করছে, এটা ফুলের মতো বাচ্চা, ওরা কেউ ঝাঁপিয়ে পড়ে ওকে ধরতে চেষ্টা করছে, কারুর কাঁধের পাশ দিয়ে বাচ্চাটা চলে যাচ্ছে। তো সবাই চেষ্টা করছিল, প্রায় 100-150 লোক ও চেষ্টা করছে বাচ্চাটাকে ধরে রাখার বা ধরার, কেউ ঝাঁপিয়ে পড়ছে ওর ওপর, কিন্তু কেউ বাচ্চাটাকে ধরতে পারলো না। বাচ্চাটা ওই জলের টানে একদম সমুদ্রের গভীরে চলে গেল। বাবা মা তো ভীষণ কাঁদছে, চেঁচা মানে একটা হই হুল্লোড়, মানে চেঁচামেচি শুরু হয়ে গেল। কিছুক্ষণ পর পুলিশ আসলো, তারা তো সবাইকে জল থেকে উঠিয়ে দিল, আর অনেক ডুবুরি নামালো, 20-25টা ডুবুরি বা বোট তো ছিলই, ওরা সব সমুদ্রের আরও গভীরে চলে গেল বাচ্চাটাকে খোঁজার জন্য। তো 3-4 ঘন্টা পরে সমুদ্র তটে বাচ্চাটা নিথর অবস্থায়, মানে প্রাণহীন অবস্থায় পাওয়া গেছিল।
তো এবার ওর বাবা মাকে তো দেখাই যাচ্ছে না চোখে, যা অবস্থা, ওরা অসুস্থ হয়ে পড়েছে, মানে দুঃখে, মানে কাঁদতে কাঁদতে বা দুঃখে ওরা তো একদম মানে, কিন্তু বাবা মা খুব কান্নাকাটি করছে। আমরা তো হোটেলে আসলাম। তারপরে ওই ভদ্রলোক বাবাকে জিজ্ঞেস বললাম যে আপনারা তো কিছু একটা অস্বাভাবিক কিছু কি দেখেছিলেন আপনাদের ভেতরে বা আপনার মেয়েটার আশেপাশে? তো ও বললো, না, কোনো কিছুই তো আমরা খেয়াল করিনি। তো আমিও ওখানেও আমিও বললাম যে হ্যাঁ, কিরকম যেন একটা অস্বাভাবিক কিছু ছিল ওখানে, আমাদের মনে হয়েছে। তখন ওই ভদ্রলোক কাঁদতে কাঁদতে বলছে যে আপনি কেন বলেননি যে কিছু একটা অস্বাভাবিক জিনিস আপনি দেখছেন? তো আমি বললাম যে আমি বললে কি আপনি বিশ্বাস করতেন? আর প্রমাণ তো চাইতেন, তো আমি তো প্রমাণ দিতে পারতাম না। তখন আপনি আমাকে কি বলতেন? পাগল, তাই জন্যে বলিনি। তো তখন বললো, বলতে পারতেন দিদি, তাহলে আমার মেয়েটা চলে যেত না। তা আমি বললাম, আপনি কোত্থেকে আসছেন? ওই ভদ্রলোক বললো, আমরা কলকাতা থেকে এসেছি, গাড়িতেই এসেছি দিঘাতে। তো রাস্তায় একবার গাড়ি একটা গাছের তলায় দাঁড় করিয়েছিলাম, কিন্তু যখন গাড়িটা ওখানে দাঁড় করিয়ে আমরা মানে নেমে একটু এদিক ওদিক করছি, কিছু স্ন্যাক্স জাতীয় কিছু খাচ্ছি, এমন সময় ওখানকার স্থানীয় লোকেরা বলেছিল, এখানে গাড়িটা দাঁড় করাবেন না, এই গাছের তলাটা খুব একটা ভালো নয়, আপনারা এখান থেকে যত তাড়াতাড়ি চলে যান। তো তখন ওই বাবা যে বলে যে কেন, কি হয়েছে, সেই গল্প তোমাদের বলবো, সেটাও আরও রোমহর্ষক কাহিনী, সেটা পরে বলবো তোমাদের আগামী দিনে। কেমন ছোট্ট বন্ধুরা, আজকে এই পর্যন্ত।